বাংলার দার্জিলিং খ্যাত সাজেক ভ্যালি পাহাড়, মেঘ আর প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই জায়গা ভ্রমণ পিপাসুদের জন্য স্বপ্নপুরী। সবুজ পাহাড়, মেঘের আস্তরণ আর নীল আকাশের মিলনে সাজেক যেন এক স্বপ্নলোক। এখানে সূর্যোদয়ের প্রথম আলো পাহাড়ের বুকে নেমে আসে সোনালি আভায়, আর সূর্যাস্তের রঙে রঙিন হয় আকাশ। চারপাশে অসীম নীরবতা, মাঝে মাঝে শুধু পাখির ডাক আর পাহাড়ি বাতাসের মৃদু সুর। সাজেকের প্রতিটি সকাল নতুন জীবনের আহ্বান, আর প্রতিটি রাত তারাভরা আকাশে হারিয়ে যাওয়ার এক অন্যরকম অনুভূতি। সাজেক শুধু একটি ভ্রমণ স্থল নয়, এটি প্রকৃতির কোলে আত্মার প্রশান্তি খোঁজার এক অনন্য ঠিকানা। সাজেক বাংলাদেশের অন্যতম সুন্দর ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। খাগড়াছড়ি জেলার বাঘাইহাট অঞ্চলে অবস্থিত এই ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে। পাহাড়ের কোল ঘেঁষে সাজেকের দৃশ্য একেবারেই ভিন্ন রূপ ধারণ করে। কখনো চারপাশ ঢেকে যায় সাদা মেঘে, আবার কখনো দূরে দূরে দেখা যায় সবুজ পাহাড় আর নীল আকাশের মিলন। ভোরবেলা সূর্যের প্রথম আলো পাহাড়ের গায়ে পড়লে সাজেক হয়ে ওঠে সোনালি আভায় ভরপুর। মেঘের আস্তরণে মনে হয় যেন স্বপ্নপুরীতে ভেসে আছেন। বিকেলে সূর্যাস্তের রঙিন আলো সাজেকের আকাশকে করে তোলে লালচে, কমলা আর বেগুনি আভায় রঙিন। এই মুহূর্তগুলো ফটোগ্রাফারদের জন্য স্বপ্নের মতো। রাতে তারাভরা আকাশ আর পাহাড়ি নীরবতা ভ্রমণকারীর মনে এনে দেয় অন্যরকম প্রশান্তি। সাজেক শুধু প্রকৃতির অপার সৌন্দর্যের নাম নয়, এটি এক মায়াবী অনুভূতি, যেখানে গেলে মনে হয় আপনি যেন আকাশের কাছাকাছি পৌঁছে গেছেন। সাজেক ভ্যালি খাগড়াছড়ি জেলার বাঘাইহাট এলাকায় অবস্থিত। ঢাকা থেকে শান্তি, শ্যামলী, হানিফ, সোহাগ সহ বিভিন্ন বাসে রাতের ভ্রমণ করলে সকালেই পৌঁছে যাবেন খাগড়াছড়ি। সেখান থেকে চাঁদের গাড়ি অথবা মোটর বাইকে সাজেকে যাওয়া যায়। খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে বাঘাইহাট, তারপরে সাজেক। সেনাবাহিনীর এসকর্টে নির্দিষ্ট সময় গাড়ি ছেড়ে যায়, তাই আগে থেকে সময় জেনে নেবেন। সাজেক ভ্যালিতে আপনাদের থাকার জন্য অসংখ্য কটেজ ও রিসোর্ট আছে। বাজেট অনুযায়ী রুম ভাড়া 1500 টাকা থেকে শুরু হয়। বিলাসবহুল কটেজে 5000 বা তারও বেশি হতে পারে। আপনারা পূর্বেই অনলাইনে এটা জেনে নেবেন। আর সাজেক যাওয়ার সময় খাবার পানি নিতে ভুলবেন না। স্থানীয় আদিবাসী খাবার খুব জনপ্রিয়। বাঁশকোড়ার তরকারি, পাহাড়ি মুরগি, শুকনা মাছের ভর্তা, সবজি আর ভাত অত্যন্ত জনপ্রিয় খাবার। বেশিরভাগ রিসোর্টে এই খাবারের ব্যবস্থা থাকে। সাজেকে আপনারা দেখতে পাবেন লুসাই গ্রাম। সাজেক ভ্যালির ভেতরে অবস্থিত একটি সুন্দর পাহাড়ি গ্রাম। এটি রুইলুই পাড়ার কাছেই অবস্থান করছে। এখানে মূলত লুসাই সম্প্রদায়ের মানুষরা বসবাস করেন। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি ঝুলন্ত ঘর এই গ্রামের প্রধান আকর্ষণ। পাহাড়ের ঢালে সাজানো ছোট ছোট বাড়িগুলো দেখতে দারুণ লাগে। এখান থেকে চারপাশের পাহাড়, আকাশ আর মেঘের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। লুসাই জনগোষ্ঠী অত্যন্ত অতিথিপরায়ণ। তাদের নিজস্ব ভাষা, পোশাক ও সংস্কৃতি ভ্রমণকারীদের কাছে আলাদা অভিজ্ঞতা তৈরি করে। বিশেষ দিনে তারা নাচ, গান আর ঐতিহ্যবাহী খাবারের আয়োজন করে থাকে।
স্থানীয় জীবনযাত্রা কাছ থেকে দেখা যায়। পাহাড়ি রান্না ও ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নেওয়া যায়। বলা যায় সাজেক ভ্রমণ মানেই লুসাই গ্রাম না দেখা একরকম অসম্পূর্ণ থেকে যায়। রুইলুইপাড়া মেঘের রাজ্য নামে পরিচিত। কংলাক পাহাড়, এ পাহাড়ে উঠলে এখান থেকে ভারতীয় পাহাড় দেখা যায়। এখানে রয়েছে অত্যাধুনিক হেলিপ্যাড, যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার সেরা স্থান। প্রিয় পর্যটক ভাইয়েরা, শীতকালে উষ্ণ পোশাক নেবেন, কারণ রাতে প্রচণ্ড ঠান্ডা থাকে। গ্রীষ্মে হালকা পোশাক যথেষ্ট। মেঘলা ও বৃষ্টির দিনে রাস্তা পিচ্ছিল হয়, তাই সাবধান থাকতে হবে। সাজেক ভ্রমণে রাত ৮টার পর বাইরে বের হওয়া নিষেধ। প্রকৃতি ও স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান দেখাবেন। বন্ধুরা, সাজেক ভ্যালি শুধু ভ্রমণের জায়গা নয়, এটি প্রকৃতির এক অমূল্য সম্পদ। তাই চলুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, প্রকৃতিকে ভালোবাসবো, পরিবেশ রক্ষা করব আর স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান দেখাবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা ও উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।